কার এই সমস্যা?
আমার।
আপনার নিজেরই?
হ্যাঁ।
কি আছে ভাই?
হ্যাঁ,
কি হচ্ছে, কি কেমন সমস্যাটা কোন?
সমস্যা মনে করেন পাইলস
দুইবার অপারেশন করা হয়েছে পাইলস।
ভিতরে খুলে যায়, বন্ধ হয়ে যায়, পায়খানা হয়, শক্ত হয়ে যায় পায়খানা।
তাছাড়া কোনো গোটা মোটা নেই না?
না,
না,
আর যখন বাথরুমে বসছেন তখন প্রথম যে মলটা বেরোচ্ছে ওটা শক্ত, পরের অংশটা নরম,
একদম শক্ত হয়ে যায়।
আর মল ধরে চারিপাশটা ফিরে আসে, কোনো ব্যথা, চুলকানি, জ্বালা,
হ্যাঁ, খুলে উল্টে গেছে হালকা, ব্যথা নেই।
মাঝে মাঝে চুলকায়, পুরো মুখটা আপনি বাথরুমে বসে ফুলের মতন ফুটে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বন্ধ, হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যাচ্ছে।
মলটা চিকুন ধারে বেরোচ্ছে, পিসার দিলে মলটা যেভাবে বেরোতো আগে সেভাবে আগে বেরোচ্ছে না, পিসারের কারণে মলটা চিকুন হয়ে বেরোচ্ছে।
হুম, হ্যাঁ, ওইরকম। না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাথরুমে তুইটে আসার পরেও মনে হচ্ছে বাথরুম ক্লিয়ার হয়নি, আবার একটু হইতে।
হয় নাই, হ্যাঁ,
এটা আপনার কতদিন হয়েছে?
এটা হচ্ছে অপারেশন করতে।
দুইবার করা হয়েছে অপারেশন।
অপারেশনে এই রোগের স্থায়ী সমাধান নেই।
হুম
অপারেশন এর ভিতরে এক ধরনের রস হয়, কষানি, বুঝেছেন? আমাদের মলদ্বারের ভিতরে পাটে কিছু শিরা আছে, যে শিরার কারণে আমরা বাথরুমে বসে মুখটা খোলে বা বোঝে।
হুম হুম
এই যেমন আমাদের শরীরের উপর শিরা আছে না, এই শিরাতে এক ধরনের রস টানে, কষানি। অপারেশন করে ফুলা মোলা একটু সাইডে সিটে দিল ডাক্তারে, দিয়ে অ্যান্টিবায়োটিক দিল, কদিন একটু ঘা মাথা
হুম
3 মাসের কি তাই বল।
শুকাইলো, আবার কিছুদিন পরে এসে যা তাই, বুঝেছেন?
হুম।
এই আছে এই রোগ, এই রোগ আছে ন্যাচারাল কবিরাজ মতোই সঠিক ট্রিটমেন্ট যদি আল্লাহ তাআলা।
এলে দেখে আসছি আপনার কাছে।
আমি আছি দীর্ঘদিন, ওষুধ খাওয়াবো, শেষে রোগ মালিক তো আল্লাহ, আমি ওসিলা সেরে যাবে এটা শিওর থাকে।
এটা তো ঠিক আছে।
তবে আমার নিয়মের মধ্যে আপনাকে কয়টা দিন চলতে হবে?
ওই মাস খাবার ওইটা অসুবিধা নেই।
হ্যাঁ, আপনি 6টা খাবার, আপনি 7টা খাবার 3 মাস আপনি খাবেন না, এখানে লেখা খাবেন না, একদম বয়কট করবেন না।
3 মাস 6 মাস অসুবিধা নেই। হুম, ওইটা অসুবিধা নেই।
খালি কি হবে, আমাকে খাওয়ার কি অভাব, গরু গোশ খাবো না, আমার একটা দেশি মুরগি কিনে নিয়ে দেখো, আমার মাংস খাতে তো বললো সে এত।
না না, ওইটা অসুবিধা নেই।
আর দ্বিতীয়ত আপনি 6 দিন রাত্রেবেলা আপনার বাসাতে যে সরষের তেল ব্যবহার করেন, এই সরষের তেলটা একটা চামচের পারে দেবেন, চামচের পারে খানিক পরিমাণ মতন দিলেন, আর 2 কোয়া রসুন ফলবেন, ফুলে রসুন দুটো থেতো করে নেবেন, কোয়া দুটো একদম সেচে ফেলবেন, সেচে ফেলে তেলে পারে দেবেন, দিয়ে চামচটার পরে দিয়ে আগুনে ভাত ধরলেন, ধরলে একটা জাল হবে না, হবে না পুরপুর পুরপুর করে, যখন পুরপুরিটা একদম শেষে যাবে তেলটা নামিয়ে ফেললেন।
গরম।
এবার উমা মা গরম, উমা মা গরম, তার মানে হচ্ছে মল ধরে নেবে, ওটা রাত্রি ভাত খেয়ে শোয়ার সময় আপনি 6 দিন রাত্রে একটু লাগাবেন, কারণ ওর ভিতরে যে কষানি আছে আমার ওষুধটা খেলে ওটা বের করে দেবেন, দিলে আমাদের মল ধরে বা কিছু পশম টসম আছে বা চামড়া টামড়া ওইখানে লাগলে ভবিষ্যতে বা চুলকানি রোগ হতে পারে।
বুঝছি। হ্যাঁ। হুম হুম হুম
এই জন্য ওষুধটা খেলে 6 দিন সরষের তেলটা লাগাইতে হবে। আর এই 7টা খাবার আপনি 3 মাস খাবেন না।
হুম
আর ওষুধ খাওয়ার 21 দিন পরে আপনি আমার ফোন করবেন, এই কার্ডে আমার একটা 88 নাম্বার আছে,
হুম।
21 দিন পরে আপনি ফোন করবেন। যদি আমার এই 3 দিনকে ওষুধে আল্লাহ তাআলা আপনার এত বড় রোগ নির্মূল করে, তাহলে আপনি আমার জন্য দোয়া রাখবেন। আর যদি দেখেন যে না রে আমার রোগের 3 ভাগের 2 ভাগ সেরে গেছে, একটা ভাগ মনে হয় এখনো ভিতরে আছে, যেহেতু আপনার অপারেশন করা 2 বার, একটা অ্যান্টিবায়োটিক পড়া আছে, যার জন্য আপনাকে আমি বলে দিচ্ছি কথাটা। এরকম যদি দেখেন যে না আমার রোগের 3 ভাগের 2 ভাগ সেরে গেছে, ফুলা কমে গেছে, শুকিয়ে গেছে, এক ভাগ এখনো শুকাচ্ছে না কেন, তাৎক্ষণিকভাবে আপনি আমাকে নক করবেন, যাতে আমি আবার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারি। কি কইছি বল?
আমি কয় তারিখ?